বেশ কিছুদিন ধরেই ছিল আলোচনা, ধারণা করা হচ্ছিল এমন কিছু হবে। ইনজুরির সঙ্গে লড়ছেন প্যাট কামিন্স। অ্যাশেজের শুরুতে নিয়মিত অধিনায়ককে অস্ট্রেলিয়া দল পাবে কিনা তা নিয়ে সংশয় ছিল। এবার এলো আনুষ্ঠানিক ঘোষণা। ইংল্যান্ডের বিপক্ষে হাই ভোল্টেজ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ থেকে ছিটকে গেছেন কামিন্স। ক্যারিয়ারের শুরুর ভাগেই ব্যাক ইনজুরিতে দীর্ঘ সময় ভুগতে হয়েছে কামিন্সকে। টেস্ট ক্যারিয়ারে প্রথম ম্যাচের পর দ্বিতীয়টি খেলতে ৫.৫ বছর অপেক্ষা করতে হয়েছে তাকে। যদিও প্রত্যাবর্তনের পর এবারের ইনজুরি বাদ দিলে তার ফিটনেস রেকর্ড দারুণ। এবারে ওয়েস্ট ইন্ডিজ ট্যুর থেকে দেশে ফেরার পরই অস্বস্তিতে ভুগছিলেন কামিন্স। সেপ্টেম্বর থেকেই বোলিং অনুশীলনে নামতে পারেননি। তবে দ্বিতীয় টেস্টে ফিরতে পারেন তিনি, সেটা মাথায় রেখে চলতি সপ্তাহেই নামবেন বল হাতে। যদিও ব্রিসবেনের ওই ম্যাচে ফেরার বিষয়টিও নিশ্চিত নয়। কামিন্সকে নিয়ে একেবারেই তাড়াহুড়ো করতে চায় না অস্ট্রেলিয়া। তবে আশাবাদী হেড কোচ অ্যান্ড্রিউ ম্যাকডোনাল্ড। আপাতত এটা নিশ্চিত যে প্রথম টেস্টে দলকে নেতৃত্ব দেবেন স্টিভেন স্মিথ। ২১ নভেম্বর শুরু হবে অ্যাশেজ। রেগুলার ক্যাপ্টেন না থাকলেও পার্থ টেস্টের আগে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। কামিন্সের পরিবর্তে একাদশে আসবেন স্কট বোল্যান্ড, সাদা পোশাকে যার রেকর্ড দারুণ। আবার অধিনায়ক হিসেবে স্মিথের রেকর্ডও ঈর্ষণীয়। ২০২১ থেকে এ পর্যন্ত কামিন্সের অনুপস্থিতিতে ৬ ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন স্মিথ, যার মধ্যে জয় ৫ ম্যাচে। ওই ৫ জয়ের একটি এসেছিল ২০২১-২২ অ্যাশেজে। তাই হোম সিরিজের আগে আত্মবিশ্বাসে ঘাটতি নেই অজিদের। শেফিল্ড শিল্ডের তৃতীয় রাউন্ড শেষে আগামী সপ্তাহে অ্যাশেজের স্কোয়াড ঘোষণা করবে ক্রিকেট অস্ট্রেলিয়া। মাকসুম আলম খান, সময় সংবাদ।